আসসালামু আলাইকুম। আজ আমি চার প্রকারের সবজি দিয়ে পাঁচমিশালি মাছ আমি রান্না করব। তো কিভাবে রান্না করতে হয় আজ আমি সেভাবেই রান্না করে দেখাবো। আর এই রান্না করতে কিন্তু অনেক সহজ, যেহেতু শীতের সবজি এজন্য আমি একটু বেশি পরিমাণে সবজি নিয়েছি। আর এখানে আমি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি পাঁচমিশালি মাছ নিয়েছি, ট্যাংরা মাছ, পুঁটি মাছ এবং বিভিন্ন রকমের মাছ নিয়েছি। আর এদিকে আমি মূলা ভাপে সিদ্ধ করে নেব, যেহেতু যে সবজিগুলো দিয়ে আমি রান্না করব এর ভিতরেই এই মূলা সবজিটা একটু শক্ত, এজন্য আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। তো আমি একটু চেক করে দেখছি পাঁচ সাত মিনিট পর ফিরে এসে যে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এদিকে ফ্রাই প্যানের মধ্যে আমি নেব ছিম। ছিমটা আমি এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। আর নিয়েছি বেগুন, বেগুনটা আমি এভাবে কেটে নিয়েছি। আর দিব এইখানে মূলাটা আমি সিদ্ধ করে রেখেছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। আর দেব এখানে পালং শাক। পালং শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাও এখন আমি দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আমি নিব এক কাপ পেঁয়াজ কুচি। যেহেতু এই চচ্চড়ি, মাছের চচ্চড়ি কিন্তু অবশ্যই পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে। আর দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, জিরা পেস্ট করে রেখেছি, সেটা দিলাম। আর দিয়েছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি আমি। আর এইখানে আমি
সাত আটটা কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেটা দিয়েছি।
আর দিব রান্নার রেগুলার তেল। দিয়ে আমি ভালো করে মেখে নেব হাতটা দিয়ে, ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এবার এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দিব। মাছটা দিয়েও আমি ভালো করে সব মিশিয়ে নিব। শীতের এই সবজি দিয়ে মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ চচ্চড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এইখানে আমি সামান্য পানি অ্যাড করে দিলাম, দিয়ে এখন চুলায় বসিয়ে দিলাম। এইবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব সাত আট মিনিটের মতো। এইবার আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে নিব। দেখলেন তো কত সহজে এবং পাঁচমিশালি মাছ দিয়ে চার প্রকারের সবজি দিয়ে কত সহজেই পাঁচমিশালি মাছ দিয়ে সবজি রান্না হয়ে গেল। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।